ফিতানের উপর গ্রন্থ লিখেছেন নুআইম ইবনে হাম্মাদ আল মারওয়াজি রহমতুল্লাহ আলী, তিনি ফিতানের উপর গ্রন্থ লিখেছেন। এই গ্রন্থটি দুর্ভাগ্যবশত কোনোভাবেই একটি গ্রহণযোগ্য গ্রন্থ হিসাবে বিবেচিত হয় না, কারণ তিনি কারণ তিনি সেই কিতাবে ভালো মন্দ উভয়টি এনেছেন। এমনকি দেখেন তিনি প্রায় পঁচিশশো হাদিস এনেছেন, এর মধ্যে মাত্র একশো আটষট্টিটি হাদিস শুদ্ধ, আর বাকি যতগুলো এর কত পার্সেন্ট তাহলে শুদ্ধ হইলো? দেখা গেলো এর পার্সেন্টেজ করলে পাঁচ পার্সেন্টও হয় না, অর্থাৎ পুরোটাই হচ্ছে অশুদ্ধ এবং দুর্বল বর্ণনা করেছেন। এই জন্য এইটা পড়ে পড়ে বেশিরভাগ মানুষ ফেতনাতে বেশি নিপীড়িত হয়েছে। অনেকে দুর্ভাগ্যবশত এইভাবে অনুবাদ করে দিয়ে দিয়েছে, আবার অনুবাদ করে মানুষের কাছে দিয়ে দিয়েছে, যাতে করে মানুষ এটা পড়ে মিলিয়ে দিচ্ছে, এই ঘটনার পরে এই ঘটনা ঘটবে, অমুকের নাম মিলে গেছে। এমনকি কেউ কেউ তো এইভাবে বলতে চাচ্ছে যে অমুক শাসকের নাম আসছে, অমুক বিরোধী দলের নেত্রীর নাম আসছে, অমুক স্পিকারের নাম আসছে, এগুলি বলে বেড়াচ্ছে রাষ্ট্রের বিভিন্ন জায়গাতে। হ্যাঁ, ট্রাম্পের নাম নাউজুবিল্লাহ, এগুলি বলে বেড়াচ্ছে, অর্থাৎ ট্রাম্পের নাম বলতেছে নাউজুবিল্লাহ। মানে এই জাতীয় কথাবার্তা যারা বলতেছে এরা সবই বিভ্রান্ত, ছাড়া কিছুই নাই। এই কিতাবটা অনেকগুলো বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে। আমরা তার জন্য ইমাম নুআইম ইবনে হাম্মাদ আল মারওয়াজির জন্য আমরা একটা ওজর পেশ করতে পারি। ওজরটা কি? তিনি সনদ দিয়ে বর্ণনা করেছেন। একজন মানুষ যখন সনদ মান আসনা দেখা ফাকাত আহা এলাকা, একজন মানুষ যখন সনদ দিয়ে বর্ণনা করে আপনাকে তখন সে একদিকে ন্যস্ত করে দিয়েছে, অর্থাৎ নিজের উপর রাখে নাই। আমি যখন একটা কথা বলি যে অমুকে বলছে এই কথাটা, তখন আমার কিন্তু দোষটা একটু কম থাকে। আর নিজের পক্ষ থেকে যখন আমি একটা কথা বলবো তখন অর্থ হচ্ছে আমি নিজে এটা মিথ্যা কথা বলছি। আর অমুকে বলছে বলে অমুকের উপর যান, আপনি দেখে আসেন, কথা বলে আসেন, অমুকের অবস্থা দেখেন, যদি মিথ্যাবাদী আপনি নেবেন না, সত্যবাদী হলে নেবেন। তো উনি যেটা কাজটা করেছেন বেশিরভাগই সনদ দিয়ে বর্ণনা করেছেন, বেশিরভাগ না সবটাই সনদ দিয়ে বর্ণনা করেছেন। তবে তার সনদের মধ্যে সমস্যা হচ্ছে যে কিতাব বর্ণনাগুলো তিনি এনেছেন তার মধ্যে একটা সমস্যা হচ্ছে তিনি যেগুলো নিয়ে এসেছেন এগুলির মধ্যে যেগুলি গ্রহণযোগ্য এগুলি কিন্তু বুখারী মুসলিমে আসছে এবং হাদিসের কিতাবের মধ্যে আসছে, ছয়টি কিতাব বিখ্যাত হাদিসের মধ্যে আসছে। ইমাম নুআইম ইবনে হাম্মাদ আল মারওয়াজি রহমতুল্লাহ আলাইহি তিনি ইমাম বুখারীর ওস্তাদ ছিলেন, সন্দেহ নাই, কিন্তু তিনি ইমাম বুখারী রহমতুল্লাহ তার থেকে সরাসরি এককভাবে হাদিস বর্ণনা করেন নাই। তিনি হাদিস বর্ণনা করেন নাই, তিনি কি করছেন এই হাদিসগুলো আরেকজন যতক্ষণ পর্যন্ত তার সাথে আরেকজন না মিলেছেন হাদিস আনেন নাই। সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ এবারে অত্যন্ত ওস্তাদ হলেও এবারে কঠোর ছিলেন, তার ছাড় দেন নাই, তার শর্ত পূরণ না হলে তিনি আনেন নাই। তিনি দেখাতে চেয়েছেন যে এই উনি যতই তিনি একসময় তিনি হানাফি মাযহাবের বা জাহমিয়াদের সাথে ছিলেন, এজন্য তিনি ভালোই বুঝতেন যে দোষটা কোথায় আছে। পরবর্তীতে তিনি এত কঠোর উল্টা উল্টা দিয়ে গেছেন যে কখনো কখনো উল্টাটাও বলেছেন এবং বেশি বা বেশি হয়ে গেছে।
আমাদের বিরুদ্ধে বেশি
এখন এর কারণে এই আহমদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তার মুতাদিল মেজাজটার কারণে, মুতাদিল সবসময় মুতাদিল ছিলেন, মধ্যপন্থী ছিলেন, তিনি দেখেছেন যে তার থেকে হাদিস নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আরেকজন বর্ণনা করছে কিনা দেখে, এই জন্য কোথাও তিনি এককভাবে তার থেকে হাদিস আনেন, আরেকজন মিলিয়ে তারপর হাদিস আনতে যদি আনতে হয়, এবং খুব কমই তিনি এনেছেন তার থেকে হাদিস। তার একান্ত ওস্তাদ হলেও তিনি হাদিস কিন্তু তার থেকে কম এনেছেন। তো রেয়ার হাদিস এনেছেন, খুব কম, মানে একেবারে রেয়ার হাদিস এনেছেন। তো আমরা যে দেখতে পাই যেগুলো শুদ্ধ তার কিতাবে আসছে, এগুলো কিন্তু কোথায় আসছে? বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, সহিহ সুনান, কুতুব সিত্তার মধ্যে চলে আসছে।
বুখারী মুসলিম কুতুব সিত্তা চলে আসছে।
আর যেগুলো শুদ্ধ না এগুলি আমাদের প্রয়োজন নাই, এগুলো তিনি অনেকগুলি বর্ণনা করেছেন যেগুলো তাবেঈদের থেকে আনছেন। তাবেঈদের মধ্যে ফিকাহ আছে, গায়রে ফিকাহ আছে, আপনারা জানেন। তাবেঈদের মধ্যে কিছু আছে গ্রহণযোগ্য, কিছু গ্রহণযোগ্য। আর এর মধ্যে কিছু আছে তিনি সাহাবীদের থেকে।